এটা কালি করার মেশিন।
তারপরে এটা হচ্ছে নিপ লাগানোর মেশিন, এটা অ্যাডাপ্টার লাগানোর মেশিন, আর এটা হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন।
হ্যাঁ
চারটা মেশিন মিলে set up, full set up. কালি ভরার মেশিনের মধ্যে এটা হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। এই যে দেখতেছেন এখানে হিটার আছে, এখানে কন্ট্রোলার আছে। এই হিট কন্ট্রোলারের কারণে আপনার কালি জমা গেলে কালিটাকে তরল করতে পারবেন কারেন্টের মাধ্যমে হিট দিয়া। আর এটা ছাড়া আরেকটা সেট আপ আছে, এই কন্ট্রোলার হিটার থাকবো না, কন্ট্রোলার থাকবো না, ওইটা ছাড়া।
হ্যাঁ
এই যে এটা এগুলা হিট কন্ট্রোলার ছাড়া এগুলা ভালো,
হ্যাঁ হ্যাঁ, ভালোটা নেওয়া লাগবে, কালি যেন না জমে, কালি যেন না পড়ে।
বুঝতে পারছেন? এটা হলো সবচাইতে ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে এই ধরনের মেশিনের সেটআপই আছে,
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? এই আপনার বাবা
বুঝতে পারছি। হ্যাঁ
এগুলো তো আমি তো সবই তো বুঝে পাবো, সবই তো কিছু লাগতেছে না।
হ্যাঁ।
তা ওই যে সেট হইলেও ওটার দাম কম পড়বে, আগে হাওয়া দেওয়ার ওদের।
হিট কন্ট্রোলার ছাড়া না, কন্ট্রোলার ছাড়া না।
এগুলো সব।
এখন এখন হচ্ছে মানে ভালো মেশিন নেওয়া লাগবে যে আপনি ওই যে আপনি কালি না জমে, আর হচ্ছে কালি পিস দিয়ে না পড়ে।
হ্যাঁ, এটা ঠিকই আছে, এগুলো সব কিছু ইয়ে করবে, কি করবে তা আসবে নিয়ে যাবো না পরে নিয়ে টাকা পাঠিয়ে দিলে পরে কোরিয়ার সার্ভিস করে সব ইয়ে করে দিয়ে দেবে।
তো ওই ভাইয়ের ইয়ে করেন, ওই হচ্ছে ইয়ে নাম্বার টাম্বার সব কিছু নিয়ে আসে পরে একবারে।
হ্যাঁ, দোকানের কার্ড আছে।
হ্যাঁ, পরে টাকা পয়সা দিয়ে কুরিয়ার করে একবারে হচ্ছে মেশিন টিশিন কলম টলম একবারে নেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে থাকে সময় ব্যান গেল কয়টা করে যাচ্ছে তোমার কাছে? আচ্ছা।
দুইটা হচ্ছে।
ঠিক আছে ভাই,
তাহলে ভাই ওই যে বাবা বাড়িতে এসে টাকা ম্যানেজ করে আপনাকে ওই যে কুরিয়ার মাধ্যমে আপনি দিয়ে নিন, দেখে তো আসলে।
ঠিক আছে। আপনার মাল কিন্তু মেশিন তো রেডি সব সময় থাকে, কিন্তু মালের মধ্যে যদি নাম লেখায় নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এটা আগের থেকে আপনার ডাইস বানাইতে হবে এবং আপনার নাম লিখতে কিন্তু সময় দিতে হবে, আমাদের 2-3 দিন সময় দিতে হবে।
হ্যাঁ, আমাদের নিজস্ব।
এবং আপনি এই যে উইন পেন দিচ্ছেন নাম, এই নামের উপরে একটা ডাইস বানাইতে হবে, ওই ডাইসটা তৈরি হবে একদিন সময় লাগবে, এরপরে 2 দিন আপনার বডিতে এবং পাতাতে নাম লিখতে 2 দিন সময় দিতে হবে আমাদের। তো এটা কিন্তু আগে থেকে অর্ডার করতে হবে।
হ্যাঁ, তা তো
আর মেশিন সবসময় তৈরি থাকে।
বুঝতে পারছি। এটা তো অবশ্যই সময় দিতে হবে, নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি হবে, নিজস্ব একটা।
দেখেন আপনাদের যেভাবে ভালো এভাবে করেন।
হ্যাঁ।
পাতার উপরে।
বলবেন।
পাতার।
কোনটা? ও, ওটা পরে বললেই হবে। ইয়া, তো মেশিনের দাম টাম একবারে ঠিক করেন, ওই যে কত নেবে নাকি, যেটা না হলে না, ওই একবারে ঠিকঠাক করেন।
ও মহাজনের ছেলে যা করে, মহাজনের ছেলে বুঝতে মহাজনের দেখেন।
ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো। তো ওই যে মেশিনের হচ্ছে দামটা, যেটা না হলেই না, আমরা দামাদামি করবো না, যেটা না হলেই না বলে দেন। হ্যাঁ,
মেশিন ভালোটা হিটার সহ যেটা 22,000 টাকা ওনারে বলছি, আর নর্মালটা 18,000 টাকা বলছি, ঠিক আছে?
সেটা সেটা তো বলছেনই। এখন বললাম তো আমরা দামাদামি করবো না, যেটা না নিলে না, ব্যবসা তো আপনার সাথে এরপর করতেই হবে না।
ভালো মনে হয়। কথা বোঝা যেতেছে না, কথা বাজতেছে। আচ্ছা, আমি নাম্বারে ফোন দিতেছি।
বল। লাগবে।